আজ আমি আপনাদের সামনে এমন এক বাস্তব ঘটনার গল্প শোনাবো যা প্রমাণ করে আল্লাহর রহমত কত দ্রুত নেমে আসে যখন একজন বান্দা আস্তাগফিরুল্লাহ বলতে শুরু করে। মিশরের এক দরিদ্র যুবক, নাম তার আমির। বেকার, কষ্টের দিন চলে, মা অসুস্থ, ঘরে খাবার নেই, আর নিজের জীবনের আশা প্রায় শেষ। একদিন গভীর রাতে সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমার দোয়া কি আর কবুল হবে না? সেই রাতে তার এক বন্ধু এসে বলল, ভাই, তুমি এক কাজ করো, সারাদিন আস্তাগফিরুল্লাহ বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার প্রতিটি দুঃখ দূর করে দেন, প্রতিটি সংকট থেকে মুক্তির পথ করে দেন, আর অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। আবু দাউদ। আমির প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু মার মুখের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি শুরু করছি। সেদিন থেকেই প্রতিদিন পাঁচশো বার করে বলতে লাগলো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রথম দিন কোনো পরিবর্তন নেই, দ্বিতীয় দিন কিছুটা শান্তি, তৃতীয় দিন এক অদ্ভুত ঘটনা ঘটল। এক দোকানের মালিক হঠাৎ আমিরকে ডাকলো কাজের জন্য। বলল, তুমি আমার দোকানে কাজ করবে, আমি তোমার ভরসা রাখি। আমির কান্নায় ভেঙে পড়ল, বলল, হে আল্লাহ, তুমি তো সত্যি শুনে ফেললে। দিন যায়, মাস যায়, আমির এখন দোকানের ম্যানেজার, মা সুস্থ হয়ে উঠেছেন, আর সে প্রতিদিনই ইস্তেগফার করতে ভুলে না। সে বলে, আমি যখন আস্তাগফিরুল্লাহ বলা শুরু করলাম, আমার দোয়া ধীরে ধীরে এমন ভাবে কবুল হতে লাগলো যেভাবে শুকনো জমিতে বৃষ্টি নামে। আল্লাহ তাআলা সূরা নূহে বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। এই আয়াতই প্রমাণ করে ইস্তেগফার শুধু ক্ষমা নয়, বরং রিজিক, শান্তি আর দোয়া কবুলেরও এক অসীম দরজা। আমাদের জন্য শিক্ষা হচ্ছে, আমিরের গল্প কোনো কল্পনা নয়, এটা এক বাস্তব জীবনের অলৌকিক পরিবর্তন। আমরা অনেক সময় বলি, আমার দোয়া কবুল হয় না, কিন্তু আমরা কি আস্তাগফিরুল্লাহ বলি? আমরা কি নিজেদের পাপের জন্য ক্ষমা চাই? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তুমি যত বেশি ইস্তেগফার করবে তত বেশি তোমার দোয়া কবুল হবে। আজ থেকে শুরু করি প্রতিদিন অন্তত একশো বার বলি আস্তাগফিরুল্লাহ। দেখবে তোমার অন্তর বদলে যাবে, তোমার রিজিক খুলে যাবে, আর দোয়া এমন ভাবে কবুল হবে যেভাবে দরজার বাইরে অপেক্ষায় থাকা রহমত ঢুকে পড়ে তোমার জীবনে।
প্রিয় ভাই বোনেরা, ইস্তেগফার মানে শুধু ক্ষমা চাওয়া নয়, বরং এটি আল্লাহর সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করা। তুমি যত বলবে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তত তোমার জন্য দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ।